নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে আমরা তওবা সম্পর্কে আলোচনা করব। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে বান্দা যখন তওবা করে, এই তওবা করার দ্বারা আল্লাহ তাআলা ওই ব্যক্তির থেকেও বেশি খুশি হন যে ব্যক্তি মরুভূমিতে তার সামানপত্র নিয়ে সফর করছিল, একটি উট সাথে নিয়ে, এবং ওই উটের উপরে তার সামানপত্র এবং তার খাবার দাবার পানীয় ইত্যাদি ছিল। অতঃপর সে এক জায়গায় সফরের বিরতি নিয়ে সে ঘুমিয়ে পড়ল। অতঃপর ঘুম থেকে যখন উঠল, সে দেখল তার উট এবং তার সাওয়ারি এবং সাওয়ারির উপরে যে খাবার দাবার পানীয় ছিল কোনো কিছুই নেই, অর্থাৎ উটটি হারিয়ে গিয়েছে। অতঃপর যখন তার ক্ষুধা এবং পিপাসা এবং মারাত্মক গরম লাগলো এবং তার পিপাসা প্রচণ্ড আকার ধারণ করলো, তখন সে উট খোঁজাখুঁজি করে যখন পেল না, তখন ভাবলো আমি ওই জায়গায় ফিরে যাব যেখানে আমি ঘুমিয়েছিলাম। এরপরে সে পুনরায় এসে আবার ওখানে ঘুমিয়ে পড়ল চিন্তার কারণে। অতঃপর যখন ঘুম থেকে উঠল, ওঠার পরে সে তার উট এবং সাওয়ারি এবং তার খাবার দাবার পানীয় সামানপত্র সব পেয়ে গেল, অর্থাৎ উটটি আবার স্বস্থানে ফিরে এলো। তো হঠাৎ করে এই লোকটা মৃত্যুর প্রহর গুনছিল, এমত অবস্থায় সে উট দেখে এত খুশি হলো, তার বুদ্ধি বিবেক সব কোনো কিছু কাজ করছিল না। প্রচণ্ড খুশির কারণে সে চিৎকার করে বলে উঠল যে হে আল্লাহ, আমি তোমার রব এবং তুমি আমার গোলাম। হাদিসটি বুখারী শরীফে 6308 নম্বর হাদিস। অর্থাৎ একটা মানুষ কি পরিমাণে প্রচণ্ড খুশি হলে সে তার বুদ্ধি বিবেক চলে যায় এবং সে সম্পূর্ণ বিপরীত কথা বলে উঠল যে আল্লাহ, আমি তোমার রব, তুমি আমার গোলাম। এর থেকেও আল্লাহ তাআলা অনেক অনেক গুণ বেশি খুশি হন যখন বান্দা কোনো গুনাহ করার পরে আল্লাহ তাআলার নিকট তওবা করে। তো এই জন্য তওবা অত্যন্ত উঁচু মানের একটি আমল। বান্দা যখনই গুনাহ হয়ে যাবে বান্দার থেকে, সে অবশ্যই তওবা করে নেবে। তওবা কাকে বলে? তওবা আমরা তো মনে করি শুধু আস্তাগফিরুল্লাহ পড়লেই তওবা হয়ে যাবে, আসলে এমন নয়। তওবা কয়েকটি জিনিসের কম্বিনেশন, সমন্বয়। এক নম্বরে তওবা করতে হলে প্রথমে বান্দাকে লজ্জিত হতে হবে, আল্লাহর কাছে লজ্জিত হয়ে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে। এরপরে সে ওই গুনাহকে ওখানেই বন্ধ করে দিবে, অর্থাৎ ওই গুনাহ সে করবে না যে গুনাহ থেকে তওবা করছে, এবং ভবিষ্যতে কখনো এই গুনাহ সে আর করবে না এই ব্যাপারে অন্তরে দৃঢ় সংকল্প করা, এটাই সবথেকে কঠিন শর্ত। অর্থাৎ যেই মুহূর্তে সে ওই তওবাটা করছে, ওই মুহূর্তে সে দিলের ভিতরে এটা দৃঢ় সংকল্প করবে যে ভবিষ্যতে এই গুনাহ আর সে করবে না। যেমন কেউ যদি মিথ্যা নিয়ে তওবা করে, ওই মুহূর্তে তার অন্তরে এটা আসতে হবে সে ভবিষ্যতে কখনো আর কোনোদিন মিথ্যা বলবে না।
আর পাশাপাশি যদি বান্দার হক হয়ে থাকে, কারোর অর্থ নষ্ট করে থাকে, কারোর অর্থ আত্মসাৎ করে থাকে, বান্দার হককেও ফিরিয়ে দিতে হবে। এবং আল্লাহ তাআলার হকও যদি থাকে, অর্থাৎ নামাজ বা রোজা কাজা থাকে, এগুলোও তাকে পাশাপাশি আদায় করে দিতে হবে। এর দ্বারা আল্লাহ তাআলা তার অতীতের সমস্ত গুনাহসমূহ মাফ করে দিবেন। তওবা এ উম্মতের একটা বিশেষ বৈশিষ্ট্য। এবং তওবা কতক্ষণ সময় পর্যন্ত কবুল হয়, আল্লাহ তাআলা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেন, বান্দা যতক্ষণ পর্যন্ত তার মৃত্যুর, হাদিসে আসছে ইন্নাল্লাহা ইয়াকবালু তাওবাতাল আবদি মা লাম ইউগারগির, যতক্ষণ তার মুমূর্ষু অবস্থায়, যে গড়গড় অবস্থা যেটা মানে মৃত্যুর পূর্বে যে সময়টা আসে, ওই মুমূর্ষু অবস্থার পূর্ব পর্যন্ত আল্লাহ তাআলা তওবা কবুল করেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনে কমপক্ষে 100 বার তওবা করতেন। বুখারী শরীফে আসছে একটা হাদিসে যে তোমরা তওবা করো, আমি দিনে কমপক্ষে 100 বার তওবা করি। অথচ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পূর্ণ নিষ্পাপ ছিলেন। তো নিষ্পাপ থাকা সত্ত্বেও উম্মতকে শিক্ষা দেওয়ার জন্য উনি তওবা করতেন। এজন্য আমাদের প্রত্যেক দিন তওবা করা উচিত। প্রতিদিন কোনো অপরাধ গুনাহ হয়ে গেলেই সাথে সাথে আল্লাহ তাআলার কাছে তওবা করা। আল্লাহ তাআলা এর দ্বারা এত খুশি হন, এত খুশি হন যে যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। এই জন্য বান্দা থেকে গুনাহ হয়ে যেতেই পারে, কিন্তু তার দায়িত্ব হলো গুনাহ হয়ে যাওয়ার পরে সাথে সাথে তওবা করে নেওয়া। আল্লাহ তাআলা তৌফিক দান করুন।